ও বাবা, ও বন্ধু, ও মুহতারাম হাজিরিন, আমি কোরআনকে সর্বপ্রথম প্রশ্ন করলাম, কোরআন আপনি আপনার নামটা আমাকে সুন্দরভাবে বলতে হবে। কোরআন বলে বাল হুয়া কুরআনুম মাজিদ। কোরআন আমাকে উত্তর দে, আমার নাম হচ্ছে কোরআন মাজিদ। আমার নাম কি? কোরআন মাজিদ। এখন কোরআনকে আমি আবার প্রশ্ন করলাম, কোরআন তোমার নাম কোরআন মাজিদ, বুঝলাম ভালো কথা, বুঝলাম ভালো কথা, তুমি ছিলা কোথায়, এর আগে ছিলা কোথায়? কোরআন আমাকে উত্তর দে, ফি লাউহিম মাহফুজ। সুবহানাল্লাহ। কোরআন আমাকে কি উত্তর দে? ফি লাউহিম মাহফুজ। আমার নাম কোরআন মাজিদ, আমি ছিলাম লাউহে মাহফুজে, আমি ছিলাম লৌহে মাহফুজে। এখন আমি কোরআনকে প্রশ্ন করলাম, কোরআন লৌহে মাহফুজে ছিলা ভালো কথা, তুমি দুনিয়ার মধ্যে আসছো কার মাধ্যমে, এটা আমাকে একটু বলো। দুনিয়ার মধ্যে আসছো কার মাধ্যমে, এটা আমাকে একটু বলো। কোরআন আমাকে বলে নাযালা রূহুল আমিন, আমি দুনিয়ার মধ্যে আসছি জিবরাইল আমিনের মাধ্যমে। সুবহানাল্লাহ। আর একটু জোরে সুবহানাল্লাহ। কোরআনকে আমি বলে, কোরআন দুনিয়ার মধ্যে আসছো কার মাধ্যমে? কোরআন বলে নাযালা রূহুল আমিন, আমি দুনিয়ার মধ্যে আসছি জিবরাইলের মাধ্যমে। এখন কোরআনকে আমি আবার পুনরায় প্রশ্ন করলাম, কোরআন জিবরাইলের মাধ্যমে আসছো, বেশ ভালো কথা, কার উপর আসছো সেটা একটু আমাকে বলতে হবে, কার উপর আসছো সেটা আমাকে একটু বলতে হবে। এখন কোরআন আমাকে উত্তর দে, নাযালা আলা মুহাম্মদ। আল্লাহু আকবার। কোরআন আমাকে কি উত্তর দে? নাযালা আলা মুহাম্মদ, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর অবতীর্ণ হয়েছি। এখন কোরআনকে আমি আমার প্রশ্ন করলাম, কোরআন রাসূলের উপর অবতীর্ণ হয়েছো, এখন একটু আমাকে উত্তর দাও, তুমি কোন মাসে অবতীর্ণ হয়েছো? সুবহানাল্লাহ। কোরআন এখন আমাকে উত্তর দে, তুমি সূরা বাকারার সূরা বাকারার পৃষ্ঠাগুলা উল্টাও আর একটা একটা দেখো, কোরআন আমাকে উত্তর দে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন, আমি রমজান মাসে অবতীর্ণ হয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। কোরআনকে এখন আমি আবার প্রশ্ন করলাম, কোরআন তুমি আমাকে উত্তর দাও, রমজান মাসে অবতীর্ণ হয়েছো ভালো কথা, এখন কোন দিনে কোন রাত্রে অবতীর্ণ হয়েছো সেটা একটু আমাকে বলো, সেটা একটু আমাকে বলো। কোরআন বলে তুমি তিরিশ পারা সূরাতু ইন্না আনজালনা উল্টিয়ে দেখো, সেখানে কোরআন আমাকে উত্তর দেয় ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ও দুনিয়ার মানুষ, আমি রমজান মাসে অবতীর্ণ হয়েছি, এর মধ্যে একটা রাত হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল কদরে আমি দুনিয়ার আসমানে আসছি। সুবহানাল্লাহ। এখন কোরআনকে আবার প্রশ্ন করলাম, কোরআন লাইলাতুল কদরে আসলে ফায়দাটা কি, লাইলাতুল কদরে আসলে আমার উপকারটা কি হবে? কোরআন আমাকে বলে লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, ওই রাত্রে কেউ যদি ইবাদত করে হাজার বছর ইবাদত করলে যে পরিমাণ সওয়াব, এই পরিমাণ সওয়াব তার আমলনামার মধ্যে দেওয়া হবে।
একটা একটা কোরআন থেকে পাইছি। সর্বশেষ সর্বশেষ প্রশ্ন আমি কোরআনকে করলাম, কোরআন তোমাকে আমি সব কিছু প্রশ্ন করলাম, সব আমাকে সুন্দরভাবে উত্তর দিলা, এখন একটা উত্তর আমাকে দিতে হবে, কেন অবতীর্ণ হয়েছ সেটা আমাকে বলতে হবে। কোরআন সর্বশেষ আমার প্রশ্নের উত্তর দে। কোরআন আমাকে বলে, ও যুব সমাজ, ও বৃদ্ধ বাবা, কোরআন শেষ যে উত্তরটা আমাকে দে, সে কোরআন আমাকে বলে একমাত্র উদ্দেশ্য হচ্ছে, একটাই মাত্র আমার উদ্দেশ্য, অন্য কোনো মাকসাদ নাই, অন্য কোনো উদ্দেশ্য নাই, আমার অন্য কোনো নিয়ত নাই, একটা উদ্দেশ্য হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল মুত্তাকিন। সবাই বলি আল্লাহু আকবার। কোরআন আমাকে বলে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদের হেদায়েতের জন্য আমি দুনিয়াতে আসছি। সুবহানাল্লাহ। ও বাবা, ও বন্ধু, ও মুহতারাম হাজিরিন।